নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরে রাজ্য।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditone speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, ওএই, বেরা, A S S R, E N G, V N G, E C G, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
সবে ভোরের আলো ফুটেছে, বেশিরভাগ বাড়ি তখনও ঘুমিয়ে। হঠাৎ কান ফাটানো বিকট শব্দ। স্থানীয়রা ছুটে গিয়ে দেখেন রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে সোনার দোকানের মালিক। উড়ে গিয়েছে দোকানের শাটার, ক্ষতিগ্রস্ত আশেপাশের বেশ কয়েকটি দোকানও। শনিবার ভোরে বিস্ফোরণের শব্দে ঘুম ভাঙে নদিয়ার কালীগঞ্জ দেবগ্রাম বাসস্ট্যান্ড এলাকার বাসিন্দাদের। বৈশাখের তীব্র গরমে জ্বলছে গোটা রাজ্য, ত্রাহি ত্রাহি রব বাংলায়। দক্ষিণবঙ্গের সাত জেলায় চরম তাপপ্রবাহের সতর্কতা বার্তা জারি করা হয়েছে হাওয়া অফিসের তরফ থেকে। ওই সাত জেলা হল পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান ও বীরভূম। মঙ্গলবার পর্যন্ত বাংলায় তাপপ্রবাহের পরিস্থিতি বজায় থাকবে বলেই অনুমান করা হচ্ছে আবহাওয়া বিশেষজ্ঞরা। চরম অস্বস্তি থেকে রেহাই পাওয়ার কোনো সম্ভাবনাই নেই। ফেলুদার যত কাণ্ড এবার গরমের ছুটিতেই, সেই সময়ই আসছে সন্দীপ রায়ের নতুন ছবি নয়ন রহস্য। আবারও প্রদোষচন্দ্র মিত্রের ভূমিকায় ইন্দ্রনীল সেনগুপ্ত, আর তার সঙ্গে তোপসে হয়ে থাকছেন আয়ুষ দাস, জটায়ু অভিজিৎ গুহ। ছবির ফার্স্ট লুক আগেই প্রকাশ করা হয়েছিল, এবার প্রকাশ্যে এলো তার ট্রেলার। সন্দীপ রায়ের পরিচালনায় আবারও ফেলুদা হয়ে খুশি ইন্দ্রনীল। দশমে ছবির মুক্তির জন্য মুখিয়ে রয়েছেন তিনিও। নজরে রাজ্য এখনকার মতো এই পর্যন্ত। দেখতে থাকুন অন্যান্য খবর। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।